চাচা, এই যে এই যে খেতা নিয়ে যে ভাইয়ে বসে রয়েছে, আচ্ছা আপনাদের আমাদের খেতার গাট্টি কেন বলা হয়?
খেতা ঘাটতি বলা হয় খেতা নিয়ে এই যে লঞ্চে যাওয়ার উদ্দেশ্য হলো খেতা নিয়ে ঘুমিয়ে যাওয়া, এটাই শান্তি লঞ্চের।
মানে চাদর নিয়ে ঘুমিয়ে না যাওয়া যায় না,
যায়, এটা যা যার ইচ্ছা, চাদরও যায়।
আপনি খেতা নিয়ে আসছেন কেন?
খেতা খেতা ভালো লাগে, হ্যাঁ খেতা ভালো লাগে।
খেতা ভালো লাগে। আমাদের যে খেতার গাট্টি বলা হয়, আপনারা কি মানে কি মনে করেন?
না, এটা আমার খুব ভালো গর্ব মনে হয়, বরিশালের গর্ব মনে হয় খেতা ঘাটটি।
গর্ব খেতার গাট্টি, মানে এই যে গাট্টি, এই যে খেতা, খেতা
হ্যাঁ হ্যাঁ এই খেতা। আর যারা যারা দক্ষিণ উত্তর বছর লোক, এরা তো যায় লঞ্চ গাড়ির সাথে যায়, সাথে সাথে আরো আসে যায়, আমরা খুব আরামে যায়।
অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে,
অ্যাক্সিডেন্ট এই যে কালকে দেখলাম বিভিন্ন জায়গায় অ্যাক্সিডেন্ট, এতে আমরা আরামে যাইতে পারি, খুব সুন্দরভাবে যেতে পারি, রিল্যাক্সে যাইতে পারি। যে আমার ছেলে গাড়ি দিতে পারে না, আমি আর লঞ্চ আইছি, লঞ্চে যাবো বাড়ি নিরিবিলি, এই শুয়ে বসে রোজা রয়েছি, আর
তো শুয়ে বসে। হ্যাঁ, আর যদি মনে করেন টয়লেটে যেতে ইচ্ছা হয়, টয়লেটে যেতে পারছে।
তাহলে সবই আছে এখানে।
মানে কি কি আছে বলেন তো?
আপনার এখানে সব কিছু আছে, একটা বাসায় যা পাবেন এখানে তাই আছে। মানে বাসায় যা পাবেন, একটা মার্কেটে যা পাবেন, এখানে সব কিছু পাইবেন। টয়লেট আছে, থাকার জায়গা আছে, সব কিছু আছে, কোনোটা কমতি নেই এখানে।
মানে জানা আছে যে এখানে ফার্মেসিও আছে, ফার্মেসি আছে, লিফট আছে, ডাক্তার ব্যবস্থা আছে, হোটেল আছে,
হ্যাঁ সবই আছে, ডাক্তারের ব্যবস্থা, ডাক্তার ব্যবস্থা আছে, সবই আছে, সবই আছে। যেমন আমরা যেমন আমরা টিভিতে দেখা যায় বড় বড় জাহাজে যেভাবে ভ্রমণ করতে যায়, এই একই রকম, এটা ছোটো এটা বড়, এই সব কিছু পাওয়া যায়।
মানে যেগুলো সাগরে চলে এটার মতো।
হ্যাঁ এইটির মতো নেই, কিন্তু এটা ছোটো দেখা যায়, এটা বড় দেখা যায়, একই।
তো আপনি বলতেছেন খেতার গাট্টি আমাদের বললে আমরা প্রাউড ফিল করি। হ্যাঁ, আর খেতাটার সাথে কেন নিয়ে আসেন?
হ্যাঁ আমার খুব ভালো মনে করি। খেতা আছে বসার জন্য, একটু ঘুমাবো, এই যে সালে একটু ঘুমাবো, এই জন্যই আয়েস।
কেবিনও তো আছে, কেবিনে
কেবিনে আছে, যে কেবিনে যায় কেবিনে যাইব, যে খেতা এরা কেবিনে তো সেটা এটা শান্তি বেশি।
কত বছর খেতার ঘাটি ঐতিহ্য ধারণ করতেছেন?
এই আমরা বয়স ধরেন আটত্রিশ বছর এই খেতা দিয়ে আসতেছি।
আটত্রিশ বছর থেকে খেতা দিয়ে আসতেছে, আটত্রিশ বছর থেকে খেতা নিয়ে আসতেছে, ঢাকা থেকে বরিশাল, বরিশাল থেকে ঢাকা।
হ্যাঁ খেতা নিয়ে আসতেছি, হ্যাঁ ঢাকা টু বরিশাল।
আচ্ছা, এটা হচ্ছে খেতার গাট্টি, এই জন্যই বলা হয়। আপনাদের পুরোটা আজকে তুলে ধরলাম। বরিশালদের খেতার গাট্টি বললে তারা প্রাউড ফিল মনে করে, আর তাদের ঐতিহ্য হচ্ছে খেতার গাট্টি।
Thank you.